আজ রবিবার পয়লা বৈশাখ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বাংলার এই নববর্ষ চোদ্দোশো একত্রিশ আপনাদের কেমন অতিবাহিত হবে? আপনাদের রাশির জন্য স্পেশালি একটি বছরের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। গতকাল রাত নটা বেজে তেত্রিশ মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে তুঙ্গস্থ হয়েছে। আর আজ রবিবার পয়লা বৈশাখ, তাই অবশ্যই সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম, এটি একশো আটবার জপ করুন, না পারলে অন্তত সাতবার জপ করে দিন শুরু করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। যে কর্ম করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। সূর্য কিন্তু গতকাল রাতে রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠভাবে গোচর করেছে, করে তুঙ্গস্থ হয়েছে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ কিন্তু বেড়ে গেল। প্রচেষ্টা আপনারা জারি রাখুন আগত একটি মাস। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। পরিবারে বাচ্চা কাচ্চাদের সঙ্গে একটু সময় বেশি কাটান। আজ পরিবারের পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, তৃতীয় কোনো ব্যক্তির কথায় পড়ে কান পাতলা হলেই কিন্তু ক্ষতি। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। জীবনের কোনো ব্যাপারে হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন, তা না হলে ইন ফিউচার সমস্যায় পড়তেই পারেন। ফাঁকা সময়ে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন।